আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Math magic আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচাইতে সহজ। Math magic মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজে অঙ্কগুলোর সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করব ক্লাস ওয়ানের ৭৮ পৃষ্ঠা এবং ৮১ পৃষ্ঠার কম থেকে বেশি, বেশি থেকে কম বা ছোট থেকে বড়, বড় থেকে ছোট এই অঙ্কগুলো। তো চলুন শুরু করা যাক। কম থেকে বেশি, বেশি থেকে কম, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, কম বেশি। তো আমরা কম থেকে বেশি ৭৮ পৃষ্ঠার এগুলো দিয়ে শুরু করব। অঙ্কগুলো আগে আমরা তুলব। অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা করব। এখানে সংখ্যা দেওয়া আছে, এখানে কম থেকে বেশি, বেশি থেকে কম। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে কম বা সবচেয়ে ছোট কোন সংখ্যা, সেই সংখ্যাটা থেকে আমাদের শুরু করতে হবে। সেই সংখ্যাটা থেকে পর্যায়ক্রমে যেটা বেশি সেটাই আমাদের লিখতে হবে। তো এই সংখ্যাটার মাঝে এখানে আছে ১২, এখানে আছে ২৫, এখানে ১৮, এখানে ২৭, এখানে ২১। সবচেয়ে ছোট যে সংখ্যা সেটা হচ্ছে ১২। এভাবে আমরা গোল দিব ১২, তারপরে ১২-র পরে ১৮, এভাবে গোল দিব, তারপরে ২১, তারপরে ২৫, তারপরে ২৭। তো এইভাবে আমরা এটা করে ফেলবো কম থেকে বেশি আর বেশি থেকে কম। তো বেশি থেকে কম আমরা সবার শেষ থেকে প্রথমের দিকে যাব, সবার শেষ থেকে প্রথমের দিকেই যাব। একটা করলে আমরা আরেকটা পেয়ে যাব। যেমন সবার শেষে ২৭, ২৭ লিখবো, তারপরে ২৫, ২৫ লিখবো, তারপরে ২১, ২১ লিখবো, তারপরে ১৮, তারপরে ১২। এরপর এটা করব ৩৩, ১৯, ৩৪, ৩১, ২৮, এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে যেটা ছোট সংখ্যা সেটাই হচ্ছে ১৯। ১৯ লিখব, এরপরে ২৮, এরপরে ৩১, এরপরে ৩৩, এরপরে 34। একইভাবে আমরা এটাও করব, 34, 33, 31, 28, 19। এগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে সংখ্যা সেটা হচ্ছে 19, তারপরে 20, তারপরে 24, তারপরে 29, তারপরে 36। 36 আগে লিখব, 29 লিখব, 24, 20, 19। এরপরে এগুলোর মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটা হচ্ছে 15, 15 লিখব, তারপরে 21, 21 লিখব, তারপরে 26, 26 লিখব, তারপরে 30, 30 লিখব, তারপরে 37, 37, 30, 26, 21, 15। তো এইভাবে এই অঙ্কগুলো আমরা খুব সহজেই কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজায় লিখব। এখন আমরা ছোট থেকে বড় বা বড় থেকে ছোট লিখব। প্রথমে অঙ্কগুলো আমরা আগে তুলে নেব। সংখ্যা ছোট থেকে বড়, বড় থেকে ছোট, 28, 40। তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ। এখন আমরা অঙ্কগুলো সাজাবো ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে যে ছোট সংখ্যা সেটা আগে আমরা লিখব। সবচেয়ে যে ছোট সংখ্যা আমরা দেখতেছি 12, তারপরে দেখতেছি 13, তারপরে দেখতেছি 15, তারপরে 17, দেন 18। এখানে আমরা বড় থেকে ছোট লিখব, যেহেতু আমরা ছোট থেকে বড় পেয়ে গেছি এবং বড় থেকে ছোট আমরা ক্রমান্বয়ে এখান থেকে দেখে দেখে লিখে দেব। 18, 17, 15, 13, 12। এটা করব। 14, 29, 17, 31, 20-এর মধ্যে সবচেয়ে যে ছোট আমরা পাচ্ছি সেটা হলো 14, 14, তারপরে পাচ্ছি 17, এরপরে 20, তারপরে 29, তারপরে 31। এখানে 31, 29, 20, 17, 14। এগুলোর মধ্যে সবচেয়ে ছোট সেটা হচ্ছে 15, তারপরে 18, তারপরে 20, এরপর 21, এরপর 24, 24, 21, 20, 18, 15। এগুলোর মধ্যে সবচেয়ে ছোট আমরা পাচ্ছি সেটা হলো 14, 17, 25, 27, 39, 39, 27, 25, 17। এগুলোর মধ্যে সবচেয়ে ছোট আমরা পাচ্ছি সেটা হলো 16, 22, 28, 34, 40, 40, 34, 34 পরে 28 হবে, 22, 16। এরপরে আমরা খালি ঘরে সংখ্যা বসাবো, সংখ্যা থেকে বেশি বা কম। তো অঙ্কগুলো তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। 6 থেকে 1 বেশি, বেশি মানে যোগ, তাহলে 6-এর সাথে 1 যোগ, 6 আর 1 7, 7 থেকে 2 কম, কম মানে বিয়োগ, কম মানে বিয়োগ, তাহলে 2 আছে কত হলে 7 হবে, 3 4 5 6 7, 5 হলে। 2 থেকে 4 বেশি, তাহলে 4-এর পর থেকে 2 ঘর গুনবো, 5 6, 8 থেকে 5 বেশি, 8-এর পরে 5 ঘর গুনবো, 9 10 11 12 13, 10 থেকে 3 বেশি, 10-এর পরে 3 ঘর গুনবো, 11 12 13, 16 থেকে 3 কম, 3 আছে কত হলে 16 হবে, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
13, 18 থেকে 2 কম, 2 আছে কত হলে 18 হবে? 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 16, 19 থেকে 4 কম, 4 আছে কত হলে 19 হবে? 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 15, 17 থেকে 3 বেশি, 17-র পরে 3 ঘর গুনবো, 18 19 20, 15 থেকে 4 কম, 4-এর পর থেকে 15 পর্যন্ত গুনবো, 5 6 7 8 9 10 11 12 13 14 15 11। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।